মন্ত্রণালয় থেকে যে তথ্য আপা প্রকল্পের জনবলদেরকে নিয়ে আলোচনার কথা বলা হলো, এটা তো আসলে একটা আলোচনা ছিল না, এটা ছিল একটা একতরফা সিদ্ধান্ত জানানো। এটা আলোচনার নামে একটা প্রহসন। জাস্ট ওনারা ওনাদের সিদ্ধান্ত এখানে সিদ্ধান্তটা তারা বলার জন্য তারা এই আলোচনার ডাক দিচ্ছে, তারা তাদের সিদ্ধান্ত প্রকাশ করছে। কিন্তু আলোচনা বলতে তো উভয় পক্ষের যে কথাবার্তা হয় এটা হয়নি, ওনারা তো আমাদের কথা বলার সুযোগই দেয়নি।
কতদিন হলো আজকে রাস্তায়?
আজকে যে আমাদের পঁচিশতম দিন।
ইচ্ছা
হ্যাঁ, ঈদ আমরা এখানে রাস্তাতে ঈদ করছি।
এখন কয়দিন যেভাবে চলবে, কোনো সারা শব্দ না পেলে বা কোনো রকম সরকার যদি সিদ্ধান্ত না,
আমরা আমাদের দাবিগুলো যৌক্তিক, আমাদের যে দুই দফা দাবি নিয়ে আসছে এটা যৌক্তিক দাবি, এর জন্য আমরা এই যৌক্তিক দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না ইনশাল্লাহ।
সরকার তো আপনাদের কোনো আশানুরূপ কোনো ফলাফল পান নাই, সেই ক্ষেত্রে এখন আপনাদের
না, কারণ আপনারা তো অবশ্যই ইতিমধ্যে যে আমাদের আলোচনা পর্বটা দেখছেন, যেটা তো একটা একতরফা ওই সিদ্ধান্ত তারা তাদের প্রকাশ করছে, আমাদের উপর চাপায় দেওয়া যেটাকে বলে। আর শুধু সিদ্ধান্ত প্রকাশে তারা ক্ষান্ত থাকেনি, তারা আমাদেরকে এটাও হুমকি দিছে লিখিতভাবে যে আমরা রোববারের মধ্যে কর্মস্থলে যদি আমরা যোগদান না করি তাহলে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। এখন আপনারাই বলেন, তিরিশ জুন আমার চাকরি শেষ, আমি রোববারে যোগদান করে কি করব, কি হবে আমার?
চিঠিটা কি আছে আপনাদের কাছে?
আর চিঠিটা আছে, বের করতে হবে, ফোনে আছে চিঠিটা। আমাদের প্রকল্প, আমাদের যে প্রকল্প পরিচালক পিডি জনাব শাহনাজ বেগম নিনা, ওনার স্বাক্ষরিত চিঠি।